On the day of resurrection, everyone will stand is naked. There is no dress, no caste, no garments in their body. কিয়ামতের কঠিন ময়দানে কোনো মানুষের গায়ে কোনো জামা থাকবে না, সব মানুষগুলো উলঙ্গ, নেকেড, কারো পায়ে জুতা নাই। নাউজুবিল্লাহ বলেন। আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কিয়ামতের কঠিন ময়দানটা যদি এমন হয়, কারো পায়ে কোনো জুতা নাই, কারো গায়ে কোনো জামা নাই, এটা কি শরমের ব্যাপার হবে না? এটা কি লজ্জার ব্যাপার হবে না? তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছে, আয়েশা, ওই দিন তো এই সাধারণ দিনের মতো না, যেই দিন আকাশের জ্বলজ্বলে দ্বিপহরের সূর্যটা মাথার কাছে থাকবে, সূর্যের উত্তাপে মাথার মগজগুলো কানের ছিদ্র দিয়ে, নাকের ছিদ্র দিয়ে বেয়ে বেয়ে পড়বে, তৃষ্ণার অভাবে মানুষের গলা ছাতি ফেটে যাবে। ওই দিন কেউ কাউকে চিনবে না। ওয়া উম্মিহি ওয়া আবি ওয়া সাহিবাতিহি ওয়া বানি, ছেলে মাকে চিনবে না, মা ছেলেকে চিনবে না, স্বামী স্ত্রীকে চিনবে না, ঠিক কি না? কিয়ামতের কঠিন মুহূর্তে মা ছেলেকে চিনবে না, পীর সাহেব মুরিদকে চিনবে না।